রাধে রাধে, নাড়ু সন্দেশের নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছি। তো সামনেই জন্মাষ্টমী, জন্মাষ্টমীর জন্য চাই গোপালের জন্য খুব সুন্দর সুন্দর এবং ইউনিক কিছু জামা কাপড়, তাই তো? তো আমি চলে এসেছি আজকে এমনই একটা দোকানের সন্ধান নিয়ে। সোদপুর ব্রিজের নিচে এই দোকানে ছোট থেকে বড় সব সাইজের গোপালের জামা কাপড় পাওয়া যাবে, তার সাথে ম্যাচিং মুকুট আর সমস্ত জুয়েলারি। তো দেখতেই পারছো দোকান ভর্তি জিনিস। আরেক দোলনাগুলো দেখো কি সুন্দর কি মিষ্টি না। জন্মাষ্টমীর জন্য কিন্তু এরকম দোলনা তোমরা নিয়ে যেতে পারো এবং গোপালকে বসাতে পারো। তো আমি এই দোকান থেকে জামা কিনেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দোকান থেকেই কিন্তু আমি নাড়ু সন্দেশ গুবুর জন্য জন্মাষ্টমীর জামা কিনেছি, আর সেটা আমি শর্টস ভিডিওর মাধ্যমে আপলোডও করেছি যে আমি কী জামা নিয়েছি। তো এখানে দেখো এই আসনগুলো কি সুন্দর কি মিষ্টি মিষ্টি দেখতে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে এই আসনগুলো। এগুলো কিন্তু প্রাইস দোকানে গেলে কাকু বলে দেবে। আর এই দেখো জামাগুলো খুবই সুন্দর। আর কাকুদের দুটো দোকান, এই দোকানের পাশে আর একটা দোকান আছে, তো এখন আমরা সেই দোকানটা দেখতে যাচ্ছি। আর এই যে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, তো তোমরা মনে করলে ফোন করে কাকুর কাছে আসতে পারো। আর দেখো কত সুন্দর সুন্দর জামাগুলো, স্টোনের কাজ করা, কত সুন্দর সুন্দর। আর এগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর। তো জন্মাষ্টমী উপলক্ষে আমার হাফ কেনাকাটা হয়েছে এখনও অবধি, এখনও হাফ বাকি। তো কাকুর কাছে বলে গেছি আমার কীরকম কি মুকুট লাগবে জন্মাষ্টমীর জন্য, কাকু সেগুলো খুঁজে রাখবে। আর এই দেখো হলুদ জামাটা একদম ছোটো থেকে বড় সব সাইজের কি সুন্দরভাবে সাজানো আছে। আর এর সাথে কিন্তু ম্যাচিং পাগড়িও দেখতে পাচ্ছ, প্যাকেটের মধ্যে ভরে ভরে কাকু রেখে দিয়েছে। তো অসাধারণ অপূর্ব সব কালেকশন, সব ইউনিক নতুন নতুন কালেকশন, খুবই পছন্দ হবে আর খুবই ভালো লেগেছে আমারও, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এই দোকানের আরও কালেকশন দেখতে চাও তাহলেও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব। তো এই দেখো কাকু এখন জামা খুঁজছে, আর এখানে ভর্তি জামা, খুবই সুন্দর সুন্দর আর খুবই ইউনিক, কালারগুলোও খুব মিষ্টি। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। তো আমি কাকুকে এই জামাগুলো দেখানোর জন্য একটু অনুরোধ করছিলাম, কাকু দেখাচ্ছে। তো এই জামাগুলো দেখো কি মিষ্টি, এগুলোর মধ্যে অনেক কালার রয়েছে আর অনেক সুন্দর সুন্দর স্টোনের কাজ করাও রয়েছে। এটা দেখো, এটা হচ্ছে রাধা মাধবের জন্য একদম ঘাগরা আর ধুতির সেট। ধুতিটা যাচ্ছে এই রকম আর ঘাগরাটা অপূর্ব অসাধারণ, এরকম স্টোনের পুরো কাজ করা। এত সুন্দর সুন্দর জামা, সত্যি মানে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো, আর খুবই সুন্দর সুন্দর জামার কোয়ালিটিও। তো ইউনিক জামা কাপড় যদি জন্মাষ্টমীর জন্য চাই তাহলে অবশ্যই দোকানটাতে একবার ভিজিট করে নিও, খুবই ভালো লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই জামা কাপড়ের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে।